আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, সুদিতে হইবে ঋণ। ভারত চোরের মতো রাতের আধারে বাংলাদেশের মানুষকে মেরে ফেলার জন্য পানি ছাড়ি দিয়েছে। ভাইরা আমার, ওরা কত হাজার মারবে, আমরা লক্ষ মানুষ দাঁড়াবো। আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলে কি চলছে? একটি ন্যারেটিভ নির্মাণের চেষ্টা চলছে যে ত্রিপুরাও নিজেও তো বন্যাক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশকে তারা কিভাবে সেভ করবে? আপনাদের জ্ঞাতার্থে দুটো কথা বলতে চাই। এভাবে যদি কোনো কঠিন অবস্থা তৈরি হয়, পাশের দেশের প্রথম কর্তব্য প্রতিবেশী দেশকে জানানো যে আমাদের পানি ছাড়তে হবে, তোমরা প্রস্তুতি নাও। বিভিন্ন পত্রপত্রিকা যে কথাটি বলছে না, আপনারা জানেন আন্তর্জাতিক আইনে আন্তঃদেশীয় কোনো নদীতে এই নদীর যতগুলো স্টেক হোল্ডার থাকে তাদেরকে সাথে নিয়ে তাদের পরামর্শ ছাড়া কোনো একক দেশ একতরফাভাবে তাদের সীমান্তে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না। অথচ আমরা দেখেছি কত নির্লজ্জভাবে গত যুগের পরে যুগ বাংলাদেশকে সাথে না নিয়ে, বাংলাদেশকে না জানিয়ে ভারত তারা একতরফাভাবে অবৈধ বাঁধগুলো নির্মাণ করেছে। ইনকিলাব মঞ্চ থেকে বলতে চাই, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বলতে চাই, আগামী 27শে অগস্ট মঙ্গলবার ঢাকার শাহবাগ থেকে আমরা 10টি ট্রাক নিয়ে সবার প্রথমে কুমিল্লা অভিমুখে যাত্রা শুরু করব। পথিমধ্যে 7টি জায়গায়, যেই জায়গাগুলোতে আমাদের অভ্যুত্থানের সব থেকে বড় আন্দোলন হয়েছিল, সেইখানেও আমরা পথসমাবেশ করব। সবাইকে বলতে চাই ভাইয়েরা, মঙ্গলবারের যেই ছাত্র জনতার লং মার্চ অনুষ্ঠিত হবে, আপনারা প্রত্যেকে নিজের বাবা, মা, ভাই, বোন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে হাজির থাকবেন। আমরা বলতে চাই, ইনকিলাব মঞ্চ 10টি ট্রাক হায়ার করেছে, সারা বাংলাদেশের মানুষ হাজার হাজার গাড়ি নিয়ে সাথে যুক্ত হবে। সুতরাং এর মধ্যে যদি ভারতের বোধোদয় তৈরি না হয়, আমরা বলতে চাই ভারতের জনগণ আমাদের শত্রু নয়, ভারতের জনগণ আমাদের বন্ধু। ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে প্রতিবেশীর, প্রভুত্বের নয়, সার্বভৌমত্বের, দাসত্বের নয়। ছাত্র জনতার যে অভূতপূর্ব গণবিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়েছি, আমাদের পিছনে ফিরে যাওয়ার আর কোনো পথ নাই। আমরা জানি যে অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দাঁড়িয়েছি, আমাদের শত্রু দেশ প্রতি মুহূর্তে আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করছে।
এই ঝুঁকি, জীবন নাশের ঝুঁকি নিয়েই আমরা আমাদের বাবা মায়ের কাছে শেষ বিদায় নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম। আমাদের সৌভাগ্য, একই সাথে দুর্ভাগ্য, আমাদের শত শত ভাইয়েরা রাজপথে শহীদ হয়ে গেছে। আমরা শহীদের মর্যাদা পাই নাই, কিন্তু ইনকিলাবের কসম, শহীদদের প্রতি বিন্দু রক্তের মর্যাদা বাংলাদেশের প্রতিটা ঘরে না তোলা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।